আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন, এটা কুলিয়ারচর থানা গভীর আবদুল্লাপুর ইউনিয়নের ভাটি জগতচর গ্রামের রাস্তা। এই দেখেন কি অবস্থা, এখানে গাড়িগুলা যাওয়া আসা এবং এলাকার লোক চলাফেরা খুবই দুষ্কর, খুবই কষ্টকর। গাড়িগুলা টেনে টেনে হেঁচড়ে কয়েকজনে ধাক্কে খেঁচড়ে নিতে হয়। এই রাস্তাটা এখনও সোলিং হয় নাই। দেখেন এই যে ফুল রাস্তা, সামনে একটা প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, এরপরে ঈদগাহ আছে, এদিক দিয়া যাওয়া আসা করা হয়। আজকে মোটামুটি ফেক কাদা অনেক কম, এই যে রোদ উঠছে এই জন্য। বৃষ্টি আসলে বেলা খুবই সমস্যা ছিল। দেখেন এদিক দিয়ে আবার হালকা একটু ভালো আছে, ওইটা ওই যে ওই দিক দিয়ে, এটা হলো মেন রোড, ওইখানে সামনে ওই দিক দিয়ে কাদা আছে, এখানে মোটামুটি ভালো জায়গা, সামনেও অনেকগুলা কাদা আছে। এই যে দেখেন যে কাদার কারণে এই যে অবস্থা দেখেন, এই যে কি অবস্থা, এই সর্বনাশ, এই যে অবস্থা, হাই হাই, এই যে কি অবস্থা, হ্যাঁ, এই যে কি অবস্থা, খুব সমস্যার ভিতরে আছে। এই যে এখানে এই যে যেগুলো লেক লেক দেখছেন, ড্রেন দেখা যায়, এগুলো ড্রেন না, এগুলো হলো গাড়ি যাওয়া আসার পথে এগুলো হয়েছে। একটা গাড়িকে কয়েকজন মিলা ধাক্কা হেঁচড়ে নিতে হয়। এলাকার লোকও চলাফেরা খুব কষ্ট করতেছে। এই যে কি অবস্থা, এই যে আবার এখান থেকে হালকা একটু ভালো আছে, এদিকে সমস্ত পথে একই অবস্থা। আবার দেখেন এই দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। আবার সামনের দিক দিয়ে অনেক ফেক কাদা, আমি সামনে নিয়ে দেখাইতেছি। দেখেন ওই যে লোকটা আসতেছে, এরপরে তো অনেক অনেক ফেক কাদা, আমি সামনে নিয়ে দেখাইতেছি। দেখেন এই যে আবার এখানে আসলাম, খুব দুষ্কর অবস্থা। দেখেন এই যে কি অবস্থা, এখানে হাঁটা চলাফেরা, গাড়ি তো অবশ্যই যাওয়া খুব কষ্ট। একটা গাড়িকে বেশ কয়েকজনে টেনে হেঁচড়ে নিতে হয়। সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে কি অবস্থা দেখছেন, এই সর্বনাশ, দেখেন কি অবস্থা, অবস্থা দেখেন, রাস্তার অবস্থা দেখেন। এই যে এখানে এলাকাবাসী অনেকেই খুব কষ্ট করতেছে, তারা বললো একটা ভিডিও করার জন্য, এই জন্য একটা ভিডিও করলাম। এই যে অবস্থা দেখেন, চলাফেরা খুব কষ্ট। দেখেন আবার এদিক দিয়ে হালকা একটু ভালো আছে মোটামুটি এদিক দিয়ে।
দেখেন, এই যে এই দিক দিয়ে এই যে একটা প্রতিষ্ঠান, একটা মাদ্রাসা, মসজিদ। এখানে এলাকার এটা এক প্রান্তে, মোটামুটি মসজিদ এক প্রান্তে পড়ে গেছে। তো এখানে এই এলাকার সমস্ত ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে। এখানে মুসল্লিরা, এই যে ওইটা দেখছেন, এটা মসজিদ। মুসল্লিরা এখানে এসে নামাজ পড়ে। এখানে আসা যাওয়া অনেক কষ্ট, নামাজের জন্য আসতে পারে না। ছেলেমেয়েরা এখানে এই যে মসজিদে, এই যে মাদ্রাসায় লেখাপড়া করতেছে, তারাও এখানে লেখাপড়া করতে খুব কষ্ট হইতেছে। মেহেরবানি করে প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, যেন আমাদের এই প্রতিষ্ঠান যেন নিভে না যায় এই রাস্তার জন্য। প্রত্যেকে এই রাস্তাটা কীভাবে করা যায় একটু পরামর্শ দিলে ভালো হয়। এবং সকল আমাদের দলীয় ভাইদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, যেন আমাদের প্রত্যেকে চলাফেরার জন্য ভালো হয়। এই বলে আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।